একদম iPhone sixteen. Hello viewers, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। এবং মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। ভাই আজব একটা জিনিস দেখাই, সারা জীবন ডিসকভারি দেখছেন টিভিতে, এবং হচ্ছে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে নিয়ে আসছে Discoveri-y D six. ফোনটা একটু পরে দেখাই ভাই, দেখলি আগুন। সিক্সটিন, সোজা কথা সিক্সটিন। এটা দেখাই যে camera, lock, auto call record, gaming, M P three, M P four, dual touch, auto call record. ভাই বলে শেষ করানো যাবে না, এটা কিন্তু বাটন ফোন ভাই। দাঁড়ান একটু, রুখো তো যারা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম ভাই সিক্সটিন, ঠিক আছে, একদম সিক্সটিন। এবং হচ্ছে আরবি বাংলা সব আছে, এবং এই ফোনটা চাইলে অন্ধরাও ইউজ করতে পারবে, সেই ব্যবস্থা করা। এবং এটা দেখতে কিন্তু সেম হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। এবং এই দেখেন ডুয়েল টচ দেখছেন, এবং খুবই লাক্সারিয়াস ফোনটা। এটা প্রাইসটা আপনাদেরকে একটু পরে বলি। এই যে দেখেন আরেকটা কালার দেখছেন, একদম ভাই সিক্সটিন, এটা কিন্তু বাটন ফোন। আচ্ছা, তারপরে আরেকটা কালার দেখাই। এই যে দেখেন ভাই, কালার দেখেন, দেখছেন কালার দেখছেন, আগুন আগুন আগুন। কার কোনটা লাগবে স্ক্রিনশট দেন, দেখছেন আগুন। এবং এটা কিন্তু মেটাল বডি, ঠিক আছে, এটা মেটাল বডি, গোল্ড, ব্ল্যাক, আর এটা কি ধরেন আকাশি কালার বা ব্লু কালার। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। এবং আমি বলি এটা কিন্তু টাইপ সি ফোন, অ্যান্ড্রয়েডে যেরকম সিম লাগান সেম ওই রকমই লাগাইতে হবে সিম, ঠিক আছে, ডুয়েল সিম। এবং এই প্রোডাক্টগুলো এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং পঁচিশশো এমএইচ, পঁচিশশো এমএইচ ব্যাটারি। আমাদের শপটি হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড। অথবা আমাদের মোবাইল ডক্টরে চলে যাবেন, তিন বাই সি দোকানটা চলে আসবেন, এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন। দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, আজব জিনিস ভাই, ঠিক আছে। এরকম ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করে রাখবেন, এবং হচ্ছে MOBILE DOCTOR সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম লাক্সারিয়াস প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই। এই প্রোডাক্ট পেতে হলে কিছুই লাগবে না ভাই, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এর জন্য কি করতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাইতে হবে। আর যদি আমাদের শপে এসে নেন এক টাকাও লাগবে না। এবং এই প্রোডাক্টটার দাম দিচ্ছি আমরা পঁচিশশো নিরানব্বই টাকা, মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। D six Discovery, পঁচিশশো এমএইচ ব্যাটারি, D six Discovery, ঠিক আছে। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। এবং এটা হচ্ছে এমটি কে প্রসেসর, ঠিক আছে, এমটি কে, দেখেন, দেখছেন আর ভাই কি বলবো, অস্থির ভাই, অস্থির। দেখেন না একটু কালারটা দেখেন কতটা লাক্সারিয়াস। এবং এটা দেখেন, দেখছেন কতটা প্রিমিয়াম, একদম iPhone sixteen, একদম iPhone sixteen. Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.